কত স্বাদের কত রকমের এখন হালুয়া হয়। আলু দিয়ে তো সবসময় তরকারি খেয়েছেন, কখনো হালুয়া বানানো হয়েছে কি? আসসালামু আলাইকুম, Salt & Pepper page থেকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। 1 কেজির মতো আলু নিয়ে আমি সেটাকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে কেটে প্রেশার কুকারে সিদ্ধ করছি যাতে সময়টা কম লাগে। আপনারা চাইলে হাঁড়িতে দুধ দিয়েও এটা সিদ্ধ করতে পারেন। এবার কড়াইতে ঘি গরম করে তাতে দুটো এলাচ, 3টে দারুচিনি, একটা তেজপাতা দিয়ে একটা ফ্লেভার উঠে আসা পর্যন্ত অপেক্ষা করে তারপরে সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা আমি দিয়ে খুব ভালো মতো ভেজে নিব। ভাজার এক পর্যায়ে একটা সুন্দর ঘ্রাণ বের হলে তারপরে আমি দিয়ে দেবো একে একে পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো দেবেন, বাড়িয়ে কমিয়ে আপনারা যেভাবে পছন্দ করেন। দিয়ে দেবো স্বাদ ব্যালেন্স করার জন্য 1 চিমটি পরিমাণ লবণ। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে চিনি থেকে পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ডালের হালুয়া, আলুর হালুয়া প্রায় একই রকমভাবেই তৈরি করা হয়। আলুর হালুয়াটা খেতে কিন্তু দারুণ লাগে, একবার হলেও ট্রাই করবেন, খুবই সহজে হয়ে যায়, কিন্তু আলুর একটু নাড়াচাড়া করতে হয়। এখন দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য রং। ব্যাস তৈরি হয়ে গেল আলুর হালুয়া। এখন এটা আপনারা ছাঁচ দিয়ে সুন্দর শেপ দিতে পারেন অথবা বরফি আকারে কেটে নিতে পারেন। আল্লাহ হাফেজ, সহজেই হয়ে গেল।